সম্ভব হবে না। আগে মূল ঠিক থাকতে হবে। গাছের মূল যদি ঠিক থাকে গাছ বড় হবে। গাছের মূল ঠিক থাকলে যত্ন নিলে ওই গাছ বড় হবে, শাখা প্রশাখা বাড়বে, ফলজ গাছ হলে ফল দিবে, ঔষধি গাছ হলে এটা কাজে লাগবে। আর যদি মূল ঠিক না থাকে, আমি যদি ফলের আশা করি কাজ হবে না। এজন্য ঈমান আমল আগে খাঁটি করা লাগবে বেশি, এরপরে অন্যান্যগুলো আমার কাজে লাগবে। নাইলে ঈমান আমল যদি ঠিক না থাকে তাহলে অন্যান্য জাগতিক আসবাব যদি শক্তিশালী হয় আমরা ওটার দ্বারা উপকার হাসিল করতে পারবো না। গোটা পৃথিবীর মধ্যে এখনো ইউরোপিয়ানরা আমাদের উপমহাদেশ থেকে সম্পদ লুটে নিয়ে গেছে প্রায় দুইশো বছর। ইংরেজরা, আমেরিকা গোটা পৃথিবীর সম্পদ লুটতেছে প্রায় শত বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত এই পৃথিবীতে সম্পদের দিক দিয়ে মুসলমানদের চাইতে কেউ বেশি না। এখনো মুসলিম দেশগুলার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ সম্পদ দিয়ে রাখছেন, তেল, স্বর্ণ সহ অন্যান্য যা আছে, এই পরিমাণ সম্পদের মালিক ইউরোপ আমেরিকানরা হতে পারে নাই। তার মানে জাগতিক ধন সম্পদ মুসলমানদের কম নাই, কিন্তু পৌনে দুইশো কোটি মুসলমান হবার পরেও ঈমান ঠিক না থাকার কারণে, শিরক থেকে বাঁচা না বাঁচার কারণে, আমল ঠিক না থাকার কারণে গোটা আরবের মধ্যে এক ইসরায়েল বসে চতুর্দিকে আরব দেশ থাকার পরেও ফিলিস্তিনের গাজার নিরস্ত্র নিরহ মুসলমানদেরকে নির্বিচারে হত্যা চালিয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? মুসলমানদের দুনিয়ার সম্পদ আছে, কিন্তু আমরা সেই ঈমান আমল হারায় ফেলছি, যার কারণে সম্পদ থাকার পরেও, সংখ্যায় অনেক হওয়ার পরেও পৌনে দুইশো কোটি মুসলমান আমরা একশো কোটি ইহুদি আমাদের নাকে রশি দিয়া ঘুরাইতেছে। কথা অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে বলতেছিলাম, কবরে দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দীনুক, তোমার দিন কি? সবাই জবাব আমরা দিতে পারবো, আমার দিন হলো ইসলাম। কিন্তু এই জবাব কবরে দেওয়ার জন্য ইসলামের উপরে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। ব্যক্তি জীবন ইসলামের আলোকে সাজাতে হবে, পারিবারিক জীবন ইসলামের আলোকে সাজাতে হবে, অর্থনৈতিক, রাজনৈতিক, সমাজ জীবন ইসলামের আলোকে সাজাতে হবে। আমার যতটুকু সম্ভব পরিপূর্ণ ইসলামী অনুশাসন মেনে চলার সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তিন নাম্বার প্রশ্ন করা হবে নবীজিকে দেখায়া, মা হাদার রাজুলু।
বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, অথবা প্রশ্ন করা হবে ওমান নাবিয়্যুক, তোমার নবীকে। এই প্রশ্নের জবাব আমরা সবাই জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ওই ব্যক্তি কবরে এই প্রশ্নের জবাব দিতে পারবে যারা নবীজির সুন্নাতের আলোকে নিজেকে সুসজ্জিত করেছিল। সুন্নাত অনুযায়ী চললাম না, নবীর আদর্শে আদর্শিত হলাম না, নবীর সিরাতকে সামনে রেখে আমার আপনার জীবনকে আমি সুসজ্জিত করলাম না, কবরে গিয়ে জবাব দেওয়া সম্ভব নয় যে ইনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মূল কথা হলো এইটা যে কবরের তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা লেখা পড়া মুখস্থ নকলের সাথে নয়, বরং কবরের তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা হলো দুনিয়ার কর্মের সাথে, আমলের সাথে। আল্লাহ আমাদেরকে ওই রকম আমল দুনিয়ায় করার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। তার মানে ইসলাম হলো পরিপূর্ণ এক জীবন ব্যবস্থা, যেখানে মানব জীবনের সব ধরনের সমস্যার সমাধান আছে। মানব জাতি যত বড় সমস্যায় পড়ুক না কেন, ইসলামের দিকে যদি ফিরে আসে, ইসলাম থেকে যদি সমস্যার সমাধান গ্রহণ করে নেয়, তাহলে সমস্যা যত বড় হোক ওই সমস্যার সমাধান করা সম্ভব। তাহলে বলতেছিলাম, আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা কয়েকটি বিষয়ের পূর্ণতা দিয়েছেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন পরিপূর্ণ করে দিয়েছেন, শরীয়তের পরিপূর্ণতা প্রদান করেছেন। আমার আপনার নবীজির আগে কারো মাধ্যমে আল্লাহ তাআলা এই শরীয়তের পূর্ণতার ঘোষণা দেন নাই। শরীয়তের পূর্ণতার ঘোষণার পরপরই আল্লাহ তাআলা বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আমার নিয়ামত পূর্ণ করে দিলাম। শরীয়ত পূর্ণতার সাথে সাথে নিয়ামতের পূর্ণতার ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। শরীয়ত পূর্ণতার সাথে সাথে নিয়ামতের পূর্ণতার ঘোষণা দিয়েছেন। শরীয়তের সাথে নিয়ামতের সম্পৃক্ততা কি? বুজুর্গানে দিন বলেন, শরীয়তের পূর্ণতার ঘোষণা দেওয়ার সাথে সাথে নিয়ামতের পূর্ণতার ঘোষণা দেওয়ার কারণ হলো, যেখানে যত যতটুকু শরীয়ত ওই জায়গায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ততটুকু নিয়ামত হবে। যেখানেই পরিপূর্ণ শরীয়ত ওই জায়গায় আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামত, ওই এলাকার মানুষ তারা পরিপূর্ণ নিয়ামত ভক্ষণ করতে পারবে। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামত পাবার শর্ত হলো পরিপূর্ণ শরীয়তের অনুশাসন মেনে চলা। যেখানেই শরীয়ত সেখানেই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। মানব জীবনে আমাদের এমন একটি মুহূর্ত অতিবাহিত হয় না যেই মুহূর্তে আমরা আল্লাহ তাআলার নিয়ামত বিহীন অতিবাহিত করি। এমন কোন মুহূর্ত আমাদের থেকে অতিবাহিত হয় না। প্রতিটা শ্বাস প্রশ্বাসে আমরা নিয়ামত ভক্ষণ করি কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? এত নিয়ামত আমরা পাচ্ছি অল্প কিছু হুকুম আহকাম মেনে চলার বদৌলতে। আর যদি আমরা পরিপূর্ণ দিন মেনে চলতে পারতাম, আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে যদি একেবারে রাষ্ট্রীয় জীবন পরিপূর্ণ শরীয়তের আলোকে পরিচালিত হতো, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা দিয়েছেন, যারা ঈমান আনবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে আর মুত্তাকি হয়ে যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে অবশ্যই আমি তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। তাহলে ঈমান আর তাকওয়ার শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন। যেই জনপদের অধিবাসীরা ঈমানের উপরে সর্বোচ্চ স্থানে পৌঁছাবে, ঈমান যাদের সর্বোচ্চ মজবুত হবে, তাকওয়া যাদের সর্বোচ্চ হবে। তাকওয়াওয়ালা কারা? যারা আল্লাহ তাআলার আদেশ সমূহ মেনে চলে, নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে, ওরাই তো মুত্তাকি। তার মানে ঈমানের সাথে সাথে যারা সর্বোচ্চ পরিমাণে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলবে, আল্লাহ তাআলা তাদের জন্য আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। এখন এর উপমা দিতে গিয়ে আমরা দেড় হাজার দুই হাজার বছর আগে যাওয়ার দরকার নেই, আমরা একেবারে নিকট অতীতের থেকে একটা উপমা নেই।
এই পৃথিবীতে একটা দেশ আছে আমেরিকা, তার ন্যাটো জোট সহ যেই দেশে প্রায় দুই যুগের কাছাকাছি ধ্বংসলীলা চালিয়েছে। এমন একটা দিন অতিবাহিত হয় নাই যেই দেশে আমেরিকা আর তার জোট মিলে বোমা হামলা করে নাই। বলেন তো সেই দেশটার নাম কি? আফগানিস্তান। বাইশ বছরের উপরে একেবারে টানা তাদের উপরে প্রতিদিন বোমা হামলা চলেছে, কোথাও না কোথাও। একসাথে।